দাম কত?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
দাম তো চাই পঁচানব্বই।
পঁচানব্বই মাস। দাঁত কটা? দুই দাঁতের দুইটা নেই। কেন যে দশটা গরু আছে কেন দুইটা করে দাঁত। আসসালামু আলাইকুম, আমি সাইদুল, এখন আছি সিলেটের দরবস্ত গরুর হাট। তো আজকে আমি দেখাইমু এই হাট ছোট এবং মাঝারি সাইজের যে গরু আছে এগুলার দাম কেমন। এর আগে আমি বড় সাইজের যে গরু আছিল ওগুলোর একটা ভিডিও দিচ্ছি, আপনারা দেখছেন নাকি? দর্শক, আজকের ভিডিও আমি ওই জায়গা থেকে শুরু করলাম এবং সামনে যাইমু আরো দেখাইমু যে কোন গরু কিরকম দাম। আর এখানেও প্রচুর গরু কিন্তু উঠছে, প্রতিদিনও কিন্তু হাজার হাজার গরু থাকে। আর এর আগে আমি দেখাইছি আপনারা বড় সাইজের গরু, বড় সাইজের দাম। আর এখন আমি দেখাই ছোট সাইজ এবং মাঝারি সাইজের গরু। তো হুতিছে না নি? তো ওটা হুতিছে, এটা কিতা লাগে হুটলো?
খাটুয়া খাটুয়া হুতিছে।
এটা খাটুয়া লাগে হুতি গেছে না নি? বুঝছি বুঝছি। তো দর্শক, এটা হুতি গেছে। এরপরে এদিকে আরো গরু আছে এখানে। কেন আঙ্কেল এখন আসেন তাদের মাথায় মু এবং জিকাই মু দামু কি লেখান। তো ও ভাই, একটা অবস্থা ভালো আছো?
খবর বলা।
তো এখানেও দেখা যায় আর পাঁচটা গরু না নি? পাঁচটা গরু আছে একজন মালিকর। তো এখানে দাম কিরকম এবং কোন গরুর দাঁত কয়টা ওটা জানাইমু। তো আর একটু সামনে যাই এবং থানোর চেহারাটা একটু দেখাই, মুসকে আসি দোকা। ও আজকে আসি পারার না।
পঞ্চাশ টাকার আশি দাও,
ও পঞ্চাশ টাকা আসেনি,
পঞ্চাশ টাকার আশি দাও দেখি। ও দিছো দিছো বুড়িয়া না বেটির আশা দিলে
ঠিক আছে। ও অনেক ব্যাপার আইছে। তো ওই যে গরু ওটা, এটা দাঁত কটা?
শিয়াল শিয়ালি রঙ্গা দুইটা।
দুইটা দাঁত।
ও দুইটা
দেখো, দুই দাঁতের গরু, দাম কত?
পঁচিশ দাম ওর ভাই।
পঁচিশ, হ্যাঁ পঁচপান্ন। তো এটা হলো পঁচপান্ন দাম। এরপরে লগে আরো একটা আছে, এটার এটার দাঁত কত?
দুইটা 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 দুইটা।
সবটি দুইটা নেই? সবটি কেন কিন্তু দুইটা করে দাঁত। এটার দাম কত? এক দাম ষাট, এক দাম ষাট। ওই রকমও প্রায় পঁচপান্ন, ষাট, পঞ্চাশ ওই রকম গরু আছে। এরপরে এখানে গাই বাছুরও আছে। এরপরে সামনে গেলে আরো ছোট মাঝারি সাইজের গরু হল দেখান যাইব। দর্শক, এই বাজারও কিন্তু আজকে যথেষ্ট কাস্টমারও আইছেন। তো অলরেডি কেন আমি আরো কয়েকটা গরু দেখাইমু, পাশাপাশি গরুর যে দাম দর আপডেট দেওয়ার চেষ্টা করবো। ও একটা গরু আছে, এই দেখো খালা সাইজের মাঝে দুইটা গরু কেন খুব সুন্দর। আর একটু পড়লাম মিয়া দেখাই, দেখো খুবই সুন্দর দুইটা গরু চিকচিক করে। তো ভাই, এই গরুর দাঁত কটা? দুইটা দাঁত, দুইটা সমান নেই? দুইটার সমান। দাম কিরকম? একশো বিশ দুইটা মিলাইয়া। তো দুইটা মিলাইয়া একশো বিশ। দর্শক দেখো খুব সুন্দর গরু এবং দামও যথেষ্ট কম আছে। এরপরে লগে আরো একটা গরু আছে কেন এই খালা সাইজ, এটা আপনার নেই?
আপনি নি?
আলো আলো আপনি আলো দেখো কাকা
ও দেখো, খুব সুন্দর একটা গরু। তো হঠাৎ আপনারা মাথাইলা নাই।
মাতাইলে
ও দেখো, এই যে গরু, এটার দাম দাঁত কয়টা?
দুইটা
দুই দাঁতের গরু, খুব সুন্দর গরু। দাম কত?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দর্শক, আপনারা যারা কুরবানিটা গরু নিবা, এটা কিন্তু পারফেক্ট একটা গরু, কোনো ধরনের কোনো খুঁত নাই, কোনো দাগ দুগ নাই, কিছু নাই, সুন্দর একটা গরু, আপনারা পছন্দ করবা। আর ও দেখো আরো একটা গরু আছে, এটা দুইটা লগে নি?
জি পঁচাত্তর হাজার।
এক লগে। এটা কত? দুইটা সমান না নি? তো ওটার দাম হইল পঁচাত্তর হাজার টাকা। দর্শক, আরো কয়েকটা গরু দেখাই এখানে পাশাপাশি একলগে, কিন্তু আগের লাইন সব গরু দেখানো সম্ভব নয়। তো এখানে আঙ্কেল আছেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? রোদের মাঝে কষ্ট আছেন নি? তো রোদের উত্তাপ পড়ে গেছে। অন আঙ্কেলের গরু কয়টা লই আইছেন? দুইটা। ও দুইটা নি? দর্শক দেখো, ওই যে দুইটা খালা সাইজের গরু, ও একটা আর ও আর একটা। তো ও দুইটা গরু আঙ্কেলে লই আইছেন। দাঁত কটা? দুই দাঁতের দুইটা নি? দুই দাঁতের করে দুইটা গরু। এরপরে দাম কিরকম? এক লাখ। দুইটা মিলাইয়া এক লাখ না নি? আসলে দাম কম আছে। আর পাশাপাশি কিন্তু আরো কয়েকটা গরু আছে এখানে, এগুলা কার? দর্শক, এখন আমি দেখাই ও যে আমার সামনে আরো কয়েকটা গরু আছে, ওগুলা এখানে কয়েকটা কালার আছে, সাদা, লাল, কালা, ওগুলা মিলাইয়া। তো গরুগুলা কিন্তু প্রায় দেখতে একই সাইজের, ছোট সাইজ পাওয়া এটা না নি? ছোট সাইজের মাঝে গরু। তো এগুলা দাঁত কটা আনুমানিক সবটি?
দুইটা দুইটা।
দুইটা করে দাঁত। দর্শক দেখো, এখানে যে গরুগুলা দেখাইলাম এগুলা দুইটা করে দাঁত। এখানে লাল যে গরু আছে এটার দাম কত?
এটার দাম চৌচল্লিশ হাজার,
চৌচল্লিশ হাজার টাকা। এরপরে আছে খালা গরু, খালাটার দাম কত?
পঞ্চান্ন হাজার টাকা।
চৌচল্লিশ পঁচপান্ন। খালাটার দাম হলো পঁচপান্ন টাকা, আর পঁচপান্ন হাজার না নি? আর সামনে
সামনে হইলো ষাট হাজার।
ষাট হাজার। মাশাআল্লাহ। তো ওলা আস্তে আস্তে বাড়ের গরু। কেন কয়টা গরু লিয়েছেন?
ষাটটা লই আইছি।
ও সাইড ওটা না নি? মাশাআল্লাহ। তো ভাই কিন্তু ষাটটা গরু লিয়ে আইছেন, আরো গরু লিয়ে আইবা পরবর্তী বাজার হলো।
আবারও দুইটা আছে গাই বেচা।
এরপরে আরো গাই বাছুরও আছে লগে। তো আরো জন মাজনের সামনে আইছি, এখানে মাজনে ছয়টা গরু লিয়ে আইছেন। ও একটা টাইম শুরু, এখানে লিয়া সাদা কালা ওইরকম মিলাইয়া। তো গরুগুলা একটু জানাই আপনারা গরুর কিটা আছে না আছে। তো ওইখানে গরুর প্রথমে লিয়ে দাঁত জানতে চাই আপনারা। দাঁত কটা ভাই? ষাটটা করে দাঁত এখানে সবটিরও প্রায় ষাটটা তিনটা ওইরকম দাঁত। তো এটার দাম কত ভাই? পঁচাশি। ওই যে গরু দেখাইলাম এটি হলো পঁচাশি হাজার টাকা। এরপরে সামনে আর একটা গরু আছে, এটা কালার খুব সুন্দর। এই কালারটা কত ভাই? সত্তর। ওই যে কালার একটা এটি হলো সত্তর। এরপরে পাশে আর একটা আছে, এটার দাম কম হইব পঁয়ষট্টি হাজার টাকা। তো সামনে আরো দুইটা আছে, এগুলোর কালার কিন্তু খুব সুন্দর, বয়স কম না নি? দাঁত কটা? দুইটা হয়নি। কত?
একশো বিশ।
দুইটা মিলাই একশো বিশ না নি?
একশো দাম।
দর্শক, এখন আমি আর একজন মাজনের সামনে আইছি। মাজনের নাম কিটা ভাই?
ইকবাল আহমদ।
ইকবাল ভাইয়ের কাছে। তো ইকবাল ভাই গরু লিয়ে আইছেন আজকে আটটা গরু। আটটা গরুর সাইজ, দাঁত কটা এবং দাম কত আপনারা জানাইমু। আপনারা যদি পছন্দ আইবা, ইয়া ইকবাল ভাইয়ের কাছে গরু লিয়ে যাইবা। ইকবাল ভাইয়ের যে গরুগুলো আছে এগুলা দেখতে খুব সুন্দর, রোদ পড়ছে, ঝিলমিল ঝিলমিল করে, তো চকচক করে আর কি। ওই যে গরু, এটার দাঁত কটা হয়েছিল?
এটা দুইটা দাঁত।
দুইটা। সবটি এবারে দুইটা করে না?
সব কিনে দুইটা।
সবটি দুইটা করে গরু, গরুর দাঁত। এরপরে দাম কিরকম?
দাম
একসাথে লইছি সব।
সবটি একসাথে, সবটি একসাথে আটটা কিনছো না?
একসাথে আটটা কিনছেন ভাইয়ে।
তো কত করে বেচবা?
বেসমো সত্তর করিয়া।
সত্তর করে। এবারে সবটি সত্তর না কিছু বেশ কমাইব?
বেশ কম আছে।
কিছু পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর ওই রকম না? তো আসলে এগুলার দাম কিন্তু প্রায় সিমিলার, ওখানটা কাছে আছে, কিছু বেশ কিছু কম। আর গরুর সাইজ এলা দাম ওলা। দর্শক, আগে একটা গলি দেখাইছিলাম, এখন আরো একটা গলি দেখাই। গরুর যে বইছে, তো এখানেও যে মাজন আসন, এই যে মাজন দেখা ছোট্ট একজন মাজন, এনার সামনে কিন্তু দশটা গরু, আমি দশটা গরু লিয়ে বইছেন। দশটা গরুর কি কোনটার পারফরমেন্স কিরকম আমি একটু দেখাই আপনারা এবং জানাইমু দাম দর কিরকম। দর্শক, এখানে যে দশটা গরু আছে এগুলো এগুলো ছোট এবং মিডিয়াম সাইজের গরু। তো ওখানে দেখো এই গরুর যে যেগুলো আছে এগুলোর দাঁত কয়টা করে ভাই?
দুইটা করে।
দুইটা করে। এখানে যে দশটা গরু আছে এখানে দুইটা করে দাঁত। আর দাম এভারেজ কোনটা কিরকম?
এবারে এক লাখ করে জোড়া, কিন্তু পঞ্চাশ করে।
জোড়া হইলে গিয়া এক লাখ করে। ওই যে ছোট ছোট গরু জোড়া হইলে গিয়ে এক লাখ। প্রায় সবটি কিছু বেশ কম আছে, গরুর যে সাইজ আছে সাইজ অনুযায়ী একটু বেশ কম আছে, এক লাখ দশ, এক লাখ বিশ এরকম জোড়া।
বেশ কম আছে, বাজিও এক লাখ বিশ।
দর্শক, সামনে আরো দুইটা গরু আছে, আঙ্কেলে লইয়া আইসেন, এগুলো তাই গরুর গরু। তো এগুলার দাম কিরকম, দাঁত কিলাখান একটু জিকাই। তো ওই যে গরু দেখা লাল এবং সামনে আছে খালা। তো লালটার দাঁত কটা? দুইটা দাঁত। দাম কি দেখা চাইরা? পঁচপান্ন। আর সামনে যে খালা গরু আছে এটার দাঁত কটা? ওটার দাঁতও কিন্তু দুইটা, এটার দামও সেম না? ষাট। খালাটার দাম হইলে ষাট হাজার আর ওটা হইলে পঁচপান্ন হাজার টাকা। এগুলো হইলে দেশি গরু এবং আঙ্কেলের গরুর গরু না? দর্শক, এখন আইছি আরো একজন মাজনের সামনে, এখানে প্রায় বিশটা গরু আছে।
ও তিনটা। জি,
তো বিশটা গরু কোনটা কিরকম দাম আর দাঁত খার কোনটা কয়টা আছে তো একটু জানাইমু।
দাঁত দুইটা, চারটা, ছয়টা, ছয়টা।
দুইটা চারটা ছয়টা করে দাঁত আছে এখানে। আর একটু দাম জানাইলাই, ওই যে দুইটা জোড়া করে নি না এটা এবারে জানি এবারে কত করে?
জোড়া হরিও আছে, এবারে আছে। জি, এবারে আশি করি, আশি করি।
এবারে আশি করে, কিছু বেশ কম হইব, কোনোটা হয়তো পঁচাত্তর, সত্তর, আশি, পঁচাশি এরকম।
হুম, বেশ সময়। জি জি, আবার ষাটেরও মাল আছে।
তো দর্শক দেখো, ওই যে সুন্দর একটা গরু লাল, এটার দাম কত?
জি, ওগুলি সাতাশ,
পঁচাশি। আর লগেরটা সমান পঁচাশি করে, ইনো তিনটা মনে করে না এটা না, তিনটে হইলে গিয়ে পঁচাশি করে।
আবার সমান। জি,
এরপরে যে গরু আছে এটা হয়তো একটু কম হইব, কারণ সাইজ একটা মোটামুটি সত্তর করে, মাশাআল্লাহ সত্তর আর ওই যে ক্ষমতার যে গরুগুলো, এগুলো ষাট করে।
সত্তর করি, আবার ষাট জি জি জি
তো দাম কিন্তু আসলে কম আছে না নাকি?
জি কম আছে, কম আছে, দাম কম আছে।
দাম কম আছে, আপনারা লইছিলে আসবে। দর্শক, এখন আইলাম আর একজন মাজানোর গেছে বাইরে কিন্তু প্রচুর গরু লইয়া বসেন, কেন প্রায় ত্রিশটা গরু, বত্রিশটা গরু।
বত্রিশটা বত্রিশটা বেশি বেশি আরো কিছু আছে,
তো আরো কিছু লইয়া আসলে এগুলা বিক্রি হয়ে গেছে। তো আরো যে সময় আছে হয়তো সবটি বিক্রি হয়ে যাব।
পাঁচটা না সাতটা বেশি লাগছে
দর্শক দেখো বা একিলা দেখাইলা লেঙ্গুরো টান মারি
ইনশা
কত করে?
পঁয়ষট্টি করি
পঁয়ষট্টি করে। দেখো খুব সুন্দর গরু, একই কালার এবং চামড়া কিন্তু দাঁত কটা?
এটা সব দাঁতাল গরু, দুইটা করে সব
দুইটা করে দাঁত সবটির। তো দেখো এখানে আর দাম কিছু বেশ কম না আর কিছু বেশ কম আছে, বাইরে গেছে ইয়ার নিতে গিয়ে পারবা।
ও বেশ কম আছে, এ বেশ
তো বাইরে কিন্তু প্রচুর গরু লইয়া বসেন, প্রত্যেকদিন হলেও বইন, আলোচনা সাপেক্ষে নিবাগে।
আলোচনা সাপেক্ষে
ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, আর একজন মাঝের সামনে আইছি, বাইরে কিন্তু বড় সাইজের দুইটা গরু লইয়া বইছেন। তো বাইরে একটু মাথায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? নাম কিটা? আচ্ছা আচ্ছা, তো গরু দুইটা লইয়া আইছেন, এগুলা এটা দেশের গরু নি না এটা? আচ্ছা আচ্ছা, তো এগুলা দাঁত কয়টা করে? ষাটটা করে দাঁত, দুইটা ষাটটা নি? আচ্ছা, এখানে যে দুইটা গরু দেখা, দুইটা কিন্তু ষাটটা করে দাঁত। দাম কি লেখান চাইরা? দুইটা মিলাইয়া একশো করে, এক লাখ এক লাখ দুই লাখ মানে। তো দর্শক ভাই যে দুইটা গরু লইয়া আইছেন, দুইটা এক লাখ লাখ করে দুই লাখ টাকা। আপনারা যদি দুই লাখ টাকা বাজেট থাকে দুইটা লইয়া আইবাগে। দর্শক, আইলাম আর একজন মাজনের সামনে। তো এখানে যেমন মাজন যেখানে উবা আছেন, এখানে কাস্টমার খান্দা আছে আসেন, কাস্টমারের টাইম একটু সার্ভিস ইরা, কাস্টমারের মাতিরা। ও দেখোকা দাম দর কি দেওয়ার একটু একটু দেখোকা, মানে লেঙ্গুর ঠান মারি থাবা মারিয়া তো দেখে যে গরু পারফেক্ট আছে কিনা। ও এখন এখানের যে গরুগুলা আছে এগুলার দাম কত, দাঁত কটা, এটা তার মাজন রে না জিকে জানতে পারলাম না। আর মাজন রে জিকানিও সম্ভব নয়, তার সামনে কাস্টমার উবা, তো তাহলে কাস্টমারে তাই মাতাইরা। এখন আমি যাই অন্য মাজনের কাছে গিয়ে দেখাইমু থানার সামনে গরু কতটা আছে, দাঁত কটা আর দাম কিলা। দর্শক, ও অন্য আরো লাইন গরু আছে, আমি ও লাইনের গরু দেখাইমু কেন কয়টা আছে না আছে এবং দাঁত কয়টা আর দাম কিরকম। তো এখানে কয়েকজন মাজন আছে, আমি প্রত্যেক মাজনরে আলাদা করে জিকাইমু এবং প্রত্যেক মাজনের কাছে আলাদা আলাদা করে যাইমু। তো এখন এখানে যে কাস্টমার আছে এর লাগে বাইরের মাথায় যেত না, তো যদি সুযোগ হয় তাহলে অবশ্যই তাদের জিকাইমু। তো বাইরে গেছে কিন্তু গরু আজকে চব্বিশটা গরু আছে। বাইরের নাম কিটা?
কয়েস
ফয়েজ বাইরে গেছে, আপনারা আইবা কেন চব্বিশটা গরু আজকে লইয়া আইছেন। তো এখানে গরুর সাইজ কিন্তু সবচেয়ে সমান নাই, বেশ কম আছে আর দামও প্রায় ওলা বেশ কম। তো আজকে দেখাই মো বাইরের যে গরুগুলা লইয়া আইছেন এগুলার দাম কিরকম। তো প্রথমে যে লাল গরুটা দেখা, এটার দাঁত কয়টা ভাই?
ছয় দাঁত,
ছয় দাঁতর গরু। আসলে ছয় দাঁতের গরু বাজারও কম আছে না নি?
ছয় দাঁত চার দাঁত আছে।
ছয় দাঁত চার দাঁতের গরু বাইরে গেছে আছে, কিন্তু বা সারা বাজারও এটা কম, দুই দাঁত তিন দাঁত ওলা মিলে। তো এই যে গরুটার দাম কত ভাই?
দাম তো চাই পঁচানব্বই।
পঁচানব্বই, মাশাআল্লাহ। তো পঁচানব্বই হাজার টাকা দাম কত হইলে বেচবা? আশি আশি হইলে বেশি লিবা। এরপরে এই সেম দামের মধ্যে কটা আছে কেন?
দাদা আছে আটটা, সেম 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 আছে,
সেম দাম, সেম দামের মাঝে আটটা আছে। এরপরে সামনে গেলে আরো একটু কমর মাঝে বা বেশির মাঝেও মিলবো। তো আপনারা যারা এক লাখ টাকার নিচে বাজেট, সত্তর আশি নব্বই বাইরে চাইবা ইয়া পাইলিবা, লাখের উপরেও আছে।
লাখের উপরেও আছে।
তো সামনে ও যে গরুগুলো আছে ওগুলোও কিন্তু বাইরের গরু। তো এখানে একটু দাম বেশ কম এবং গরুর একটু জায়গা বদলাইয়া দেওয়া হয়, মাঝে মধ্যে সমান করা হয়, আবার জোড়া মিলানি হয় ওই রকম। তো আর একটু সামনে যে অন্য যে মাজন আছেন থানতে মাথায়। দর্শক, অন্য আরো একটা লাইন আছে প্রায় ডাইন দিকে, আগে যে গরু দেখাইছি ওগুলার ডাইন দিকে এখানে প্রায় ত্রিশ চল্লিশটা গরু হইব। তো এগুলা কিন্তু দাম একটু ভিন্ন এবং ছোট সাইজের মানে একটু মাঝারি সাইজ আর কি কেন। তো গরুগুলার দাম আসলে জানানি সম্ভব হইলে অবশ্যই জানাইমু, এখানেও চাই মাজন আসেন তানরে জিকাইমু। দর্শক, এখন আইসি আরো জন মাজনের সামনে, আগে দাম জানাইতে পারছি না, তো এই মাজনের কাছে যাইমু। দাম এই মাজনের কাছে সম্ভবত আট দশটা গরু আছে, তো তানরে জিকাইমু দাম কত। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? তো আপনার কাছে গরু প্রায় আটটার মতো আছে না নি? ওগুলা না নি? আচ্ছা, কেন কালার কিন্তু সুন্দর আছে, খালা সাদা লাল ওগুলা, কিছু আছে মিক্স কালার দুইটা মিলাইয়া। তো ওই যে খালা গরুটা দেখলাম, এটার দাঁত কত হইব?
দাঁত দুইটা,
দুইটা দাঁতের গরু। দাম কি দেখান?
দাম তো নব্বই,
দাম হইল নব্বই হাজার টাকা দুই দাঁতের গরু। এরপর হইল সাদার মাঝে এটা কত?
আশি,
আশি হাজার। দর্শক, এটার সাইজ বড় আছে, দুইটা হয়তো আটাই রাখি দিছিল দেখা যায় না। আর ওই লিগা লাল গরু, এটার দাম কত?
সত্তর।
সত্তর। তাহলে সত্তর আশি ওলা না নি? এখানেও বাইরে গেছে যে গরু আছে সত্তর আশি পঁচাত্তর ওই রকম দাম। এরপরে আমি আরো সামনে যাই, প্রচুর গরু আছে এই বাজারও, সবগুলা দেখানোর চেষ্টা করবো। দর্শক, দরবস্ত বাজারও কিন্তু রাস্তার মাঝেও অনেক গরু উঠে। এখানে প্রায় মেইন রাস্তা, মেইন রাস্তার লগেও কিন্তু অনেক গরু উঠছে ও দেখোকা। আর এই বাজারে কিন্তু কুরবানির ঈদ উপলক্ষে প্রচুর গরু উঠে এবং অনেক বড় বড় সাইজের গরু উঠে। দর্শক, এখন আইলাম আরো একটা লাইনও, এই লাইনও কিন্তু প্রচুর গরু আছে এবং অনেক সুন্দর সুন্দর গরু আছে। তো কতটা লাল একটা গরু আছে এবং কালার একটা আছে। তো এই লাইনও আছে, দুই সাইডে দিয়েও কিন্তু প্রচুর গরু মাশাআল্লাহ। তো একটু দেখানোর চেষ্টা করবো। তো এটার দাম কত ভাই?
একশো পাঁচচল্লিশ ভাই,
একশো পঁয়তাল্লিশ। এটার দাম আসলে খুব সুন্দর একটা গরু লালের মাঝে, আর লগে আর একটা আছে খালা গরু, এটার দাম কত?
একশো পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ। খালাটার দাম হল একশো পঁয়ত্রিশ। দাঁত কয়টা ভাই?
দুইটা ভাই।
দুইটা করে দাঁত। আসলে খুব সুন্দর গরু এই লাইনের মাঝে এবারে ফার্স্টে রাখা আছে, তো আপনারা ইয়া দেখে লইয়া যাইবা। তো সামনে কিন্তু দাম দর চলে, দেখো কাকিলা মানুষের দাম করেন।
দর্শক, এখন আইছি আরো জন মাজনের সামনে। তো এই মাজনের সামনে প্রায় প্রচুর গরু আছে। দেখো, এখানে গরুর দাম দর কিলা একটু জানাইমু। তারা হয়তো মন মারি তো সবার বালা থাকে না, যার মন মারিতে গেলে ওলাহান দাম জানাইবে। তো এখানেও প্রায় কয়েকটা গরু আছে। ওদিকে একটা আছে সাদা গরু, বাক্কা বড় সাইজ। এটা কয় দাঁতের ভাই? ষাট দাঁতের গরু। এটার দাম কত? পঁচাশি হাজার টাকা। ষাট দাঁতের গরু পঁচাশি হাজার টাকা। আর পরে পাশে আছে ওই খালা একটা গরু, এটার দাঁত কয়টা? দুই দাঁতের গরু, দাম কত? বিরাশি হাজার। তারপরে বাইরে গেছে আরো আরো আছে না গরু? ওই যে সাদা দুইটা গরু দেখা, এগুলো বাইরের গরু। তো এটার দাম কত সাদাটা? ষাট হাজার। দুইটা বিক্রি গেছে না নি? তো আচ্ছা, দুইটা বিক্রি গেছে, ও মনে হয় আর একটা বিক্রি হয়েছে। দর্শক, এখন আরো জন মাজনের সামনে যাইমু এবং দেখমু তানোর গেছে গরু কটা আছে। ও ওখানে ছয়টা গরু আছে।
ছয়টা আছে,
তো এখানে ছয়টা হইলে প্রায় একই সাইজেরও হইতে গেলে মিডিয়াম সাইজ, না? মিডিয়াম সাইজের ছয়টা গরু। দাঁত কয়টা করে ভাই?
এটা দুইটা করি, চারটা করি।
দুইটা চারটা করে। ওটা তাই শুরু না নি?
হ্যাঁ, ওটা তাই ছিল।
ওটা তাই শুরু, ওটা তাই শুরু। এটা আসলে খুব সুন্দর গরু, লালে আর খালা শেডো করা। তো দাম কিরকম এভারেজ?
এবারে বাহাত্তর দামও,
বাহাত্তর। ওই যে লাল গরু দেখা, এটার দাম হলে বাহাত্তর হাজার দাম হয়ে গেছে। কত লিবে বেচবা?
পঁচাত্তর হলে বেশি নিব।
পঁচাত্তর হইলে বেশি লিবা। এরপরে সামনে আরো গরু আছে, এগুলোর দাম কত? একটা একটা করে
আগু তাই আমার দুই হাজার কম, সত্তর হাজার।
সত্তর হাজার টাকা, আটষট্টি হাজার দাম হয়েছে না নি? সত্তর হাজার পাইলে বেশি লিবা। এরপরে যে গরু আছে এটা, এগুলো হলো সেম দাম।
আগু সেই।
তো এখানে যে ছয়টা গরু আছে, ছয়টা গরুর দামও প্রায় সেম। দর্শক, আইসি আর একজন মাজনের সামনে। তো মাজন কিন্তু খুবই আন্তরিক, কাস্টমার বান্ধব। তো প্রথমে থানারে মাথায় আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার নাম কি তা?
আবুল বাসার।
আবুল বাসার। তাদের কিন্তু সবসময় পাইবা কেন।
হয়,
তো এখন জিকাই যে তার সামনে গরু কয়টা আছে এবং কোনটার দাম কিরকম আর দাঁত লোকে কয়টা আছে। তো আপনার কাছে গরু কয়টা আছে?
ষোলোটা আছে, ষোলোটার মতো আছে।
ষোলোটা গরু আছে আঙ্কেলের কাছে। তো এগুলা প্রায় সিমিলার, সবটি হইতে গেলে একই সাইজের, কিছু বেশ কম আছে। এখানেও দাঁত কয়টা করে
দাঁত ছয়টা, কেউ চারটা, কেউ আধা তো দাঁতিছে না কোনো।
বলছি, কোনোটা আছে দাঁত দিছে না, কোনোটা চারটা ছয়টা দাঁত আছে। তো দর্শক দেখো, ওই যে একবারে সাইডে যে গরুটা আছে, এটা কিন্তু কালার খুব সুন্দর, দুই কালার মিলাইয়া।
হয়,
তো এটার দাঁত কয়টাতে?
তুই দাঁতিছে না, না দুটো দাঁত।
এটা এবার দাঁত দিছে না। দাম কত চাইলে?
তুই পঞ্চাশ হলে হয়েছিলি মো সস্তা, একবারে মার্কেট সস্তা, দরবস্ত বাজার।
পঞ্চাশ পাইলেও বেশি লিবে, একবারে সস্তা, একবারে কম দাম।
হয়,
তো লগে কিন্তু আর একটা আছে, এটা প্রায় সিমিলার, এটার দাম কত?
এটা পাঁচ হাজার টাকা, বলুন পঞ্চান্ন।
পাঁচ পঁচপান্ন হইলে বেশি লিবা।
হয়, আর যদি আইন দর্শক কিনা আমরা আরো কমাইয়া দিব।
ও দেখো, খুব সুন্দর গরু।
আর পাইকারি রেটে বাড়া রেট।
হ্যাঁ, পাইকারি রেটে দেওয়া দিলে হ্যাঁ। এরপরে যেগুলো আছে সব এভারেজ কত?
এবার এসে নব্বই পিস, পার পিস নব্বই করে।
পার পিস নব্বই করে। ওই যে বড় সাইজের গরু দেখা, এগুলা প্রায় নব্বই, আশি, পঁচাশি হলা না নি?
হয়,
তো আপনারা আইবা, আইয়া পছন্দ হইয়া অবশ্যই লিয়ে যাইবা। দর্শক, এখানে আরো ছোট্ট একটা লাইন আছে, এখানে প্রায় সুন্দর সুন্দর বিভিন্ন সাইজের গরু আছে। তো আমি যে গরুগুলা আছে মাঝেনোর সাথে একটু কথা কইব। এখানের যে সাইজটা গরু দেখা খুব সুন্দর বড় সাইজের। মাজন লগে আছেন নি কেন?
মাঝে হয়ে যাবে।
তো মাজন আসলে একটু বিজি আছেন। তো এগুলা আসলে খুব সুন্দর গরু। আর দাঁত কয়টা হইবে এভারেজ?
আর সাইডটা দেড়টা দুইটা
ওটার দুইটা, এবার দাঁত দিছে না, দুইটা সাইডটা এরকম দাঁত আছে। তো দাম একটু জানাই, ওই যে লাল গরু এটার দাম কত?
এটা আশি
আশি হাজার। এরপর হইল
নব্বই হাজার
আশি নব্বই হাজার, আর অস্ট্রেলিয়া এক বিশ, এক দশ।
বিশ সাড়ে।
আসলে খুব সুন্দর দাম সাজাইল আছে। আর এরপরে যে গরুগুলো আছে, খালা দুইটা গরু সামনে যাই আর এবং দেখা যায় আপনারা, দুইটা বিক্রি হয়েছে। কত কিলো ভাই?
এক লাখ তিরিশ পিস।
মাশাল্লাহ মাশাল্লাহ, এক লাখ ত্রিশ করে বিক্রি হয়েছে। এরপরে তারা গরু লিয়া যায় এটা গিয়ে। আর ও দেখো কেন লাল দুইটা আছে, ওগুলা আসলে দেখাইবা লাগে আইসি মূলত। হই রে না, এখানে যে দুইটা গরু দেখলাম, এই দুইটার মালিক হইলে হাসান, হাসান আহমদ। তো এগুলা দাঁত কয়টা করে এবারে? দুইটা করে দাঁত, দুইটা গরু, দুইটারও দুইটা দুইটা করে দাঁত। আর দাম কিরকম?
দাম আশি,
অস্ট্রেলিয়া আশি হাজার,
এটা পঁচাশি।
আশি পঁচাশি। মাশাল্লাহ, খুব সুন্দর দাম। দুইটার কালার কিন্তু একই কালার, সুন্দর। ওটার কালার একটু খরা, এটার দাম পঁচাশি, আর এটার কালার একটু কম, এর লাগে এটা হইলে আশি। তো খুব সুন্দর করে সাজায় আছেন ভাইয়া। এখন দর্শক আরো যে গরুগুলো আছে কিছু দেখানোর চেষ্টা করবো। আর দর্শক, আজকে দরবস্ত বাজার প্রচুর গরু উঠছে, হাজার হাজার গরু। তো সব গরু দেখানো সম্ভব নয়, সব দাম জানানো সম্ভব নয়। তো আজকে যতটুকু জানাইছি, এখন পর্যন্ত যতটুকু জানাইছি অতটুকুই। আর পরবর্তীতে আরো বিভিন্ন দিন বাজারও আইমু, আপনারা জানাইমু। আর একটা বিষয় লেগে যে এখানে সব মাজন এবং সব যে ব্যবসায়ী যারা আছে সবার মন মানসিকতা সমান নয়। কেউর হয়তো বিক্রি বেলা হইলে মুখে দিয়ে পালা আসি আয়, আর কেউর বিক্রি না আইলে মুখে দিয়ে আসি হইও বার করা যায় না। তো বিষয় লেগে এরকম লাগি সব মাঝে মাথানি সম্ভব হয় না, যতটুকু সম্ভব হয় অতটুকু মাথায়। আর কিন্তু গরুর দাম দর জিকাইতে গেলে অনেক সময় সবার কাছে জিকানি যায় না। এর লাগে আপনারা ভিডিও দেখিয়া বিরক্ত হইবা না, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিও দেখার চেষ্টা করবা। আর সবাই যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আজকের ভিডিও এই জায়গাতেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।